আমার এই পাপী দেহ সঁপে দিয়েছে আমার পরপারের কান্ডারি সৈয়দ আজিজুল পীর সাহেব বাবাজানের চরণে হাজারো ভক্তি রেখে ওনার ভক্তবৃন্দ যারা আছেন সকলের প্রতি সালাম ভক্তি রেখে মদনপুর হযরত শাহ সুলতান কমরউদ্দিনের রুমের রহমতুল্লাহ দরবারে আমার লাখো কোটি সালাম রেখে, বিশেষ করে আজকে আমরা যার আঙ্গিনায় যার উপলক্ষ করে যার দরবারে উপস্থিত হয়েছি সকলে, জামাল শাহ বাবাজানের চরণে হাজারো ভক্তি রাখে ওনার ভক্তবন্ধু যারা আছেন সকলের প্রতি সালাম রেখে, আমাদের মাঝে এখানে অনেক জ্ঞানীজন গুণীজন রয়েছেন, তো সকলের নাম হয়তো জানা নেই, আল্লাহর হস্তে মাফ করবেন। সকলের প্রতি সালাম ভক্তি রেখে, বাবুল ভাই আছেন, ভাইয়ের প্রতি সালাম ভক্তি রেখে, আমি যার দাওয়াতে যার কথায় যার ফোনের মাধ্যমে উপস্থিত হয়েছি, তো আপনাদের এই সুপরিচিত একজন মানুষ, আমার প্রাণপ্রিয় বন্ধু মানুষ তিনি শাহজাহান ভাই, ভাইয়ের প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে, পর্দার আড়ালে মা বোনদের কাছে ভক্তিপূর্ণ সালাম রেখে, দর্শক বন্ধু যারা আছেন সকলের কাছে ভক্তিপূর্ণ সালাম। এত সুন্দর সাউন্ড যিনি দিলেন নাসির সাউন্ড সিস্টেম, প্রশংসা গাবো না, কারণ ভালো জিনিস প্রশংসা গাইলে নষ্ট হয় না, যেটা ভালো হয় এটা ভালোই হয়, নষ্ট হওয়ার একটা জায়গা আছে সময়টা, এই নষ্ট হওয়ার সময়টা এখন হয়েছে না। তো তার প্রতিও সালাম শ্রদ্ধা নিবেদন করি। ওনার সঙ্গে যারা আসছেন, আহ এখানে বাইন বাদক যারা আছেন, বিশেষ করে একমাত্র সবুজ ভাই ছাড়া আর সবাই ভাইয়ের বাইক না, হ্যাঁ সবুজ ভাই ছাড়া আর সবাই বাইক না হয়, তা আমি আর কি কইয়াম, হেলা এই যদি তারা বাইরের বাইক না হয় তো তারা ভাই যেমন তোমার ভাই লাগে, হেরা তোর আমার চাচা লাগে না, বাইক নিয়ে তুইব না। তো বাইক না হিসেবে যারা আছেন তাদের প্রতি সালাম ভক্তি রাখি, ভাই হিসেবে যারা আছেন তাদের কাছে সালাম ভক্তি রাখি। বিশেষ করে অত্যন্ত চমৎকার করে গান কথা শুনলাম, খুব চমৎকার, আমাকে একটা রাস্তাও দেখাইছে, তো রাস্তা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই রাস্তাটা যে আমার দেখাইলেন, এইটা কোনটা বুঝে দেখাইলেন ভাই বুঝলাম না। কারণ কেন, এটা হলো তার প্রথম পেজ। এখন আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আমার যদি আমি যদি রাস্তা ভ্রষ্ট হই, আমি যদি রাস্তা থেকে আমার সাইড থেকে যদি আমি রং সাইডে চলে যাই, তাহলে একজন জ্ঞানী কইতে রে, এই বেটা, তুই তোর সাইডে যা, তাহলে কইতে পারে না। তা আমি তো রাস্তা দাইলামই না, আমি বাড়ি কোনো বাড়ি এসে না বাড়ি, আমার রুটটা কে কয় রাস্তাটা দিয়ে আইলাম ইন্দে যাইস, আমি আপনি বুঝলেন কি ভাই, আমি যখন করতে পারিলাম আমি তো নাও বাড়িতে রাখলাম। এই রাস্তা খুব চমৎকার দেখাইছে ভাই। একটা কথা কই ফাঁকে, মমিন যারা, গানটার মধ্যে শুনলাম, গানটা আমি শুনি নাই, আজকে শুনলাম, যারা মমিন তারা আলিফ লাম মিম, যারা মমিন তারা মিম নিয়ে চিন্তা করে না, তারা নিজেরাই মিম হয়ে যায়।
যারা মমিন তারা মিম নিয়ে চিন্তা করবো কি, তারা নিজেরাই মিম হয়ে যায়। কেন? লালন সাহেব বলছে, যিনি মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। ফকির লালন কয় না এমন কথা, দলিলে কয়। তাই মিম মমিন যারা, তারা মিম নিয়ে চিন্তা করতে পারে, তারা তো মমিন যারা, তারা তো মিম হয়ে যায়। তাই কথাটা রাখলাম এখানে। আর একটা আছে ফাঁকে কথা, একটা ঝগড়া লাগানি গপ্প করছে, সেটা পরে যায়, আগে একটা গান গাইলে রাস্তা যখন দেখাইছো তত রাস্তাতে যাবো নিয়ে লাগবো, বেলাটা মনে মনে করে লাগে একটু। দরদি দয়াল দয়ালি গো, ও দরদি, ওরে যে রূপ করিয়া নেশা হয়ে গেল হারা দিশা, যে রূপ করিয়া নেশা হয়ে গেল হারা দিশা, নিজ রূপে নিজের পেরেশানি, হায় রে নিজ রূপে নিজের পেরেশানি, তোমরা জানো নবীর প্রেমে মজনু কাদের গনি, হায়রে নবীর প্রেমে মজনু কাদের গনি, তোমরা জানো নবীর প্রেমে মজনু কাদের গনি। তিন লক্ষ নব্বই হাজার ধ্যান করে পাইলেন দিদার, অচেতন নগরে ছিলেন শুনি, হায় রে। তিন লক্ষ নব্বই হাজার ধ্যান করে পাইলেন দিদার, অচেতন নগরে ছিলেন শুনি, হায় রে অচেতন নগরে ছিলেন শুনি। সাজিয়া ময়ূরী বেশে সাজরাতুল একদিনে বসে, ময়ূরী বেশে, সেটা তুলে কিনে বসে, তৈয়ার করলেন আদমের রুহানি, হাইরে তৈয়ার করলেন আদমের রুহানি, তোমরা জাননি নবীর প্রেমে মজনু কাদের গনি, হাইরে নবীর প্রেমে মজনু কাদের গনি, তোমরা জাননি নবীর প্রেমে মজনু কাদের গনি। বানাইয়া প্রেম ফুল, হায়রে উজ্জ্বল কলা কুরাইশের কুল, খুশবুতে উন্মাদ হইল প্রাণী, হায় রে। এই বানাইয়া প্রেম ফুল, উজ্জ্বল কলা কুরাইশের কুল, খুশবুতে উন্মাদ হইল প্রাণী, হায় রে খুশবুতে উন্মাদ হইল প্রাণী। যার নয়নে চৈতন্য রূপ, যার নয়নে লাগলো সেই রূপ, যার নয়নে চৈতন্য রূপ, যার নয়নে লাগলো সেই রূপ, না পাইলে নিজেই পেরেশানি, হায় রে না পাইলে নিজেই পেরেশানি, তোমরা জানো নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, তোমরা জানো নবীর প্রেমে মজনু কাদের গনি। সেই নূরের করিতে সন্ধান, কত পাগল ফকির হয় পেরেশান, নয়ন দ্বারা বহে দিন রজনী, হায় রে। সেই নূরের করিতে সন্ধান, কত পাগল ফকির হয় পেরেশান, নয়ন দ্বারা বহে দিন রজনী, হায় রে নয়ন দ্বারা বহে দিন রজনী। উস্তাদ কিতাব আলী কয় ভাবিয়া, দয়াল মুর্শিদ আমার হইয়া, কিতাব আলী কয় ভাবিয়া, দয়াল মুর্শিদ আমার হইয়া, দেখাইও নূরের নিশানি, হায় রে দেখাইও নূরের নিশানি, তোমরা জানো নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি, তোমরা জানো নবীর প্রেমে মজনু কাদের গনি। জরু করিয়া নেশা হয়ে গেল হারা দিশা, সেই রূপ করিয়া নেশা হয়ে গেল হারা দিশা, নিজ রূপে নিজেই পেরেশানি হায় রে, নিজ রূপে নিজেই পেরেশানি তোমরা জাননি। নবীর প্রেমে মজনু কাদের গনি, নবীর প্রেমে মজনু কাদের গনি তোমরা জাননি। নবীর প্রেমে মজনু কাদের গনি। হ্যাঁ, এই আগেরটা যেটা আছে ওটা দেন, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এই হ্যালো, হ্যাঁ, একটি গান রাখলাম, আল্লাহর নূরে মুহাম্মদ, মুহাম্মদ নূরে সারে জাহান। এই আমার উস্তাদ বাউল কিতাব আলী সাহেবের লেখা একটি হাম এবং নাতে রাসূল রাখার চেষ্টা করলাম। বিশেষ করে ভাই ভাইয়ের সঙ্গে অনেকদিন পরে দেখা, আট ন বছর মনে হয় বাইরে ছিল না, হ্যাঁ তাহলে দুই বছর বেশি বেশি, এটা কি সমস্যা না। হ্যাঁ, সাত বছর বাইরে ছিল, এর ভিতরে আইসে বাড়িতে, এর মধ্যে আজকে নিয়ে মাত্র দুই দিন দেখা। হ্যাঁ, তো খুব চমৎকার করে গান শুনলাম। আসলে জ্ঞানী মানুষ বড় বড় গুণ সদাই সর্বদাই থাকে। এখানে গান শুনলাম, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। তারা ভাই একটা কথা কই, রাস্তা যখন দেয় করে একটা চুল পরিমাণ ফাঁক দিব না।